সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন, প্রতিনিয়ত আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি। সকল মাছের পাশাপাশি আবারও শুরু হয়ে গেল নোনা ট্যাংরা মাছের পোনা ডেলিভারি দেওয়া। অনেক মৎস্যচাষী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদেরকে বলে থাকেন নোনা ট্যাংরার পোনা আছে কিনা এবং দাম কত। তাদের উদ্দেশ্যে বলবো, জি, নোনা ট্যাংরা মাছের পোনা আছে। অলরেডি আমরা সমগ্র বাংলাদেশে নোনা ট্যাংরার পোনা ডেলিভারি করা শুরু করে দিয়েছি। 60 পয়সা পিস থেকে শুরু করে 1-1.5 টাকা পিস পর্যন্ত সকল সাইজের মাছ আমাদের কাছে মজুত আছে। আজকে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ। একজন মৎস্যচাষী ভাই এই মাছগুলো হোম ডেলিভারির জন্য অর্ডার করেছেন। আপনারাও চাইলে নোনা ট্যাংরার পোনা অর্ডার দিতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 100% সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। সকল প্রকার বাংলা মাছ সহ ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন আমাদের কাছে। খুবই স্বল্প মূল্যে আমরা মাছগুলো বিক্রয় করে থাকি। তাই মৎস্য চাষিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করতে চান তারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।